আলহামদুলিল্লাহ, আমরা গতকাল নোট ফিফটির ভিডিও দেওয়ার পর থেকে ইতিমধ্যে আমাদেরকে নয় জন টাকা দিয়েছেন, নয় জন ব্যক্তি। আমরা ওনাদের নাম বলে দিচ্ছি, Pre-book করেছেন, নয় জন ব্যক্তি Pre-book করেছেন। এক ভাইয়ের নাম হচ্ছে শৌকত আলী সরাইল, তারপর হচ্ছে নাইম ভাই নাসিরনগর, তারপরে হচ্ছে রনি, তারপরে হচ্ছে সূর্য সুহেল, তারপর হচ্ছে সৈয়দ রাকিব, তারপর হচ্ছে আব্দুল কাইয়ুম কুমিল্লা। ওরে ভাই, অনেক দূর থেকে এই ভাই টাকা পাঠিয়েছেন। তারপরে হচ্ছে বুগদাত হোসেন মাধবদি আড়াই হাজার, আর তারপরে হচ্ছে রবিউল ইসলাম মাগুরা থেকে, অনেক দূর থেকে। তারপরে হচ্ছে জেসমিন নাসিরনগর। তো আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে আমাদের হাতে দেখতে পারতেছেন নয়জন ব্যক্তির, যেই নয়জনের নাম বললাম, এই নয়জন ব্যক্তি আমাদেরকে এই Note fifty এবং Note fifty Pro এবং হচ্ছে Note fifty Pro Plus, মানে আমরা আলহামদুলিল্লাহ তিনোটা মডেলই কিন্তু Pre-book পাইছি। তো কেউ পার্পল কালার দিছে, কেউ আবার টাইটেনিয়াম গ্রে এই কালারটা দিছে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটি বিষয়, Pre-book সর্বশেষ ডেট কিন্তু তেরো তারিখ পর্যন্ত। তেরো তারিখের পরে কিন্তু কেউ যদি আমাদেরকে Pre-book করতেছেন, আমরা Pre-book নিতে পারবো না, আমরা আপনাদেরকে গিফট দিতে পারবো না, তবে মোবাইল দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আর মোবাইল আপনাদেরকে ইনশাল্লাহ হ্যান্ড ওভার করে দিব আমরা কিন্তু পনেরো তারিখে। হ্যাঁ, পনেরো তারিখের আগে যদি আমরা পারি ইনশাল্লাহ চেষ্টা করবো, যদি আমাদের হাতে যদি এসে মানে পৌঁছে যায়, ধরেন আমাদের হাতে যদি আমরা পেয়ে যাই ফোন, আমরা আপনাদেরকে নিজেই ফোন দিয়ে দিয়ে দিব, বলে দিব যে ভাই আপনাদের ফোন এসে নিয়ে যান। সর্বশেষ ডেট হচ্ছে পনেরো তারিখ, মানে অর্থাৎ পনেরো তারিখের মধ্যে আপনি Note fifty, Note fifty Pro Plus, Note fifty Pro এই তিনটা মডেলই ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা Pre-book করতে চান সরাসরি আমার নাম্বারে কথা বলেন, বা আমাদের যে প্রতিনিধি আছে, আমাদের দুইটা নাম্বার, একটি হচ্ছে থ্রি ডাবল এইট আর একটা হচ্ছে ডাবল ফোর নাইন ফাইভ। এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি আমি কল না ধরতে পারি, আমার প্রতিনিধি ধরবে, সেও যদি না ধরতে পারে আমি আপনার সাথে কথা বলবো, সমস্যা নাই, আমরা হয়তো বা ফ্রি হয়ে আপনার সাথে কথা বলবো। Pre-book করতে গেলে আপনাকে তিন হাজার টাকা অগ্রিম দিতে হবে। যারা যারা Pre-book করছেন ইনশাল্লাহ তারা খুব দ্রুত যখনই প্রোডাক্ট আসে আমরা দিয়ে দিব। যারা যারা Pre-book করতেছেন আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন।